শাহজাদপুর ওখানে মন্দিরে ছিলাম ক্লাবে তা ওখানকার এক ভক্ত আমার সাথে আজকে প্রচুর পরিমাণে সহযোগিতা করছে আমার ব্যাগরা সাথে করে নিয়ে আমার সাথে যাত্রাপথে উনিও হিসা নিয়েছেন মজিদার হয়েছে ভক্ত মানে পরম ভক্ত বাবা কেদারনাথের নাচেন তা আমার সাথে আজও মিলিয়ে দিয়েছে তা সামনে যদি যাত্রাপথে এরকম ভক্ত যদি পেয়ে যাই হব এবং আমার যাত্রাপথ আরো হবে ভালো হবে এই যে এই আজকের এই যাত্রাপথে আপনার যে উনি সহযোগিতা করছেন এতে আপনার কতটা উপকারিত হচ্ছে প্রচুর পরিমাণে উপকার হচ্ছে প্রচুর মানে বলে বোঝাতে পারবো না না হলে পরে ওই জায়গাটা আমি নিয়ে যেতাম প্লাস আমি যেরকমভাবে ভাবে যেতাম সেরকম ভাবেই যেতে হতো এই যে একজন ভক্ত যাচ্ছে ভক্ত দ্বারা আপনার কি কি উপকার হচ্ছে কি নিয়ে যাচ্ছে জিনিসপত্র আপনার আমার খাবার জল আছে আর আজকে তো আমার একাদশী জল ছাড়া কিছু খাবো না তারপর আমি এসে মালশা নেব দুপুর বেলা চারটে একাদশী ছাড়বে তার আগে আমি মালসা নিতে হবে বাবার ভক্তের কাছে আপনার কি দাবি সামনে এলাকায় আপনি গিয়ে আপনি কি দাবি করতে চান এরকমই ভক্ত যাতে পাই তাতে আপনার কি উপকারিত হবে যে আমার পাশে থাকলে পরে আমি মানে অনেকটা বেশি এগোতে পারবো প্রেরণা পাবো আমার আগে যে ভক্ত ছিলেন ইনি ছিলেন ভালোবাসা পাবো ভক্তের নাম ভক্তের নাম আপনার ঠিকানা জাকর 나জন নাদনঘাট পূর্ব বর্ধমান বর্তমানে আপনি যে ভক্ত আছেন আপনার নাম আর ঠিকানা বলেন আমার নাম পার্থদেব মহন্ত ग्राम গ্রাম বর্ধমান থেকে পর্যন্ত 나জনঘাট ناحيه পূর্ব বর্ধমান জেলা নাদনঘাট থানার ছোটকবলা বিদ্যানগর গ্রামের বাসিন্দা তো আমি নবদ্বীপ ধাম থেকে কেদারনাথের পথে যাত্রা দিয়েছি আজকে নবম দিন তো কালকে কালকে আমি এখানে শাহজাদপুর নাদনঘাট শাহজাদপুরে আমি মানে আশ্রয় নিয়েছি রক্ষাকালী মন্দির এখানে মাতা আছে ওখানে বাবা ভোলেনাথ আছে মা মনসা আছে মা শীতলা মাতা আছে এই ষষ্ঠীতলা তা এখানে আশ্রয় নিয়েছি আর সকল ভক্তদের গ্রামের ভক্তদের এত ভালোবাসা এত স্নেহ নেমার সব কষ্টই আমি ভুলে গেছি এতটা পথ অতিক্রম করে এসেছি আমি কোনো আর মানে কষ্ট নেই ভক্তের ভালোবাসায় আমি মিলন হয়ে গেছি জয় শ্রী মহাকাল রাত আপনি উদ্দেশ্য নিয়েছেন কত দিনের মধ্যে পৌঁছাবেন আমি উদ্দেশ্য নিয়েছি দু বছরে আমি পৌঁছবো রেগুলার তিন কিলোমিটার করে কিন্তু তিন কিলোমিটার এখনো কভার হচ্ছে না অতিরিক্ত গরমের জন্য মানে একটু অসুবিধা হয়ে যাচ্ছে তো দেখছি আমি তবুও সামনে গিয়ে হয়তো কভার করে ফেলবো সকল মানুষের কাছে আপনি কি বার্তা দিতে চাইছিলেন সকল বা মানে সকল মানুষের কাছে আমি শুধু প্রার্থনা করছি বাবা কেদারনাথের কাছে মানে এখন যা ভ্রষ্টাচার জিনিসটা মানে হিংসা হিংসি মারামারি লোভ লালসা মানে ভক্তি কম মানুষের হিংসা হিংসি বেশি এই জিনিসটা যাতে বন্ধ হয়ে যায় আমার একটাই লক্ষ্য মানে সকলের কাছে আপনি চাইছেন যে এবং মানে সকলের ভক্ত সকল ভক্তদের কাছে আমি একটাই কথা বলতে চাই আমাকে একটু মানে আমার পাশে একটু দাঁড়ান আর আমায় একটু প্রার্থনা করুন আশীর্বাদ করুন আমি যাতে বাবা কেদারনাথের কাছে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি সুস্থভাবে বাবা কেদারনাথের কাছে গিয়ে আপনার কি ইচ্ছা আছে জগতের মঙ্গলের জন্য যে হিংসা হিংসি জাতি ভেদাভেদ ধর্ম জিনিসটা যাতে না থাকে মানুষ মানুষের সাথে প্রেম ভালোবাসায় যাতে সংযুক্ত থাকে বর্তমানে আপনি রয়েছেন কোথায় এখন রয়েছি শাহজাদপুর নাদনঘাট বুঝলাম আজকে আপনার কততম দিন আজকে নবম ইচ্ছা আছে আপনার দু বছরের মধ্যে পৌঁছে দু বছর আমি পৌঁছে